জাতীয়তাবাদী দল বিএনপির এবং ধানের শীষ প্রতীকের উপর আস্থাশীল হয়ে ধানের শীষে ভোট দেয়। আমাদের মিরপুরের মাটি বিএনপির ঘাঁটি, এখানে আমাদের দলীয় বিন্দু পরিমাণও দলীয় কোনো ঘাটতি নাই।
আমরা এক কারারুদ্ধ অবস্থায় ছিলাম, এখন আমরা মুক্তি পেয়েছি। আমরা আবারও মানুষের অধিকার নিয়ে কাজ করতে চাই, কারণ হাজার হাজার ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে এদেশ আবারও নতুন করে স্বাধীনতার সূর্য উদিত হয়। গণতন্ত্র ছাড়া মানুষের মুক্তি সম্ভব নয়। কুষ্টিয়া মিরপুর উপজেলা বারোপাড়া ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মাসুদুল হক খান এভাবেই গণতন্ত্রের দাবির কথা rk নিউজের ক্যামেরায় তুলে ধরেন।
শত শত হাজারো ছাত্রছাত্রীর বিনিময়ে স্বৈরা শাসন পতনের মধ্য দিয়ে নতুন দেশ ছাত্রদের আমাদের উপহার দিয়েছে। এই দেশে এখন আমরা আওয়ামী লীগ সরকার নির্বিচারে যেভাবে মানুষের উপর নির্যাতন নিপীড়ন করেছে, আমরা বিএনপির পক্ষ থেকে বিএনপির নেতাকর্মীদের একটা জিনিসই আমরা আশা এবং প্রত্যাশা সাধারণ জনগণের উপর দিতে চাই যে আমাদের ভিতর কেউ যেন কোনো রকম আইন শৃঙ্খলার বাইরে কোনো কাজ না করে। আমরা সাধারণ মানুষের পাশে থাকি, সাধারণ মানুষের সব কিছু ভালো এবং মন্দ উভয় যেন আমরা শেয়ার হই। সাধারণ মানুষ যাতে আমাদের সামনের দিনে সামনের নির্বাচনে যেন আমাদের সঙ্গে থেকে সামনের জাতীয়তাবাদী দল বিএনপির এবং ধানের শীষ প্রতীকের উপর আস্থাশীল হয়ে ধানের শীষে ভোট দেয়। আমাদের মিরপুরের মাটি বিএনপির ঘাঁটি, এখানে আমাদের দলীয় বিন্দু পরিমাণও দলীয় কোনো ঘাটতি নাই। সাধারণ মানুষ, আপনারা একটু খোঁজখবর নিয়ে দেখেন, সাধারণ মানুষ তাদের এতদিনের আশা আকাঙ্ক্ষা এই পাঁচই আগস্টের মধ্য দিয়ে পূর্ণ হয়েছে এই স্বৈর শাসন সরার পর থেকে। আজ সাধারণ মানুষ এই বিএনপির আচার আচরণ, বিএনপি একটি সহিংসতা দল নয়, বিএনপির আচার আচরণেই সাধারণ মানুষ বিএনপির পাশে আছে, থাকবে ইনশাল্লাহ, এটা আমাদের আশা। আমাদের দলীয় কঠিন সিদ্ধান্ত আছে যে আমাদের দলের মধ্যে যেন কোনো রকম অনুপ্রবেশকারী না ঢুকতে পারে, ঢুকে যাতে সাধারণ মানুষের জানমালের কোনো ক্ষতি যেন না করতে পারে, এর জন্য আমরা দলের কমান্ড থেকে যে নির্দেশ দিয়েছে আমরা সেটা বাস্তবায়ন করার জন্য ইনশাল্লাহ সবসময় আশা ব্যক্ত রাখি। আর সাধারণ মানুষ পাঁচই আগস্টের পর থেকে আমাদের এলাকায় বিন্দু পরিমাণে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই। এটা আমাদের বিএনপির গর্ব।
তিনি বলেন, স্বৈরশাসক শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে এদেশ আবারও গণতন্ত্রের গণজোয়ার সৃষ্টি হয়েছে। সুতরাং আমাদের উচিত হবে আইন শৃঙ্খলা বজায় রাখা এবং কোনো অবস্থায় যেন আইন শৃঙ্খলার অবনতি না ঘটে সেদিকে নজর রাখতে হবে। এদেশকে নতুন করে ঢেলে সাজাতে হবে, তাহলেই দেশ এগিয়ে যাবে। Mohammad Rafiq, R K news twenty four.